Student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে ভূগোলের শর্ট কোশ্চেন সেট নম্বর চার নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন বিভাগ ক। প্রথমে থাকবে সঠিক উত্তর নির্বাচন করো যে কোনো চোদ্দোটি, প্রত্যেকটির প্রশ্নের মান এক করে। প্রথম প্রশ্ন দেখো, আরোহণ প্রক্রিয়া সৃষ্টি ভূমিরূপ হলো প্লাবন ভূমি। আমি উত্তরটা বলে যাচ্ছি, দেখে নিও ভালো করে। আর একটা কথা, পারলে খাতায় লিখে মুখস্থ করবে, আশা করি কোনো অসুবিধা হবে না। লিখে পড়লে মনে থাকে বেশ। পরের প্রশ্ন, নদীর গতিবেগ দুই গুণ বৃদ্ধি পেলে নদীর বহন ক্ষমতা বৃদ্ধি পায় চৌষট্টি গুণ। পরের প্রশ্ন, নিয়ত বায়ুর উদাহরণ হলো উত্তর পূর্ব আয়ন বায়ু। পরের প্রশ্ন, স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের মধ্যবর্তী স্তরকে বলে স্ট্র্যাটোপোজ। পরের প্রশ্ন, একটি শীতল স্রোত হলো ক্যানেরি স্রোত। পরের প্রশ্ন, বজ্রজল শোধন করা হয় যে কয়টি স্তরে তা হলো তিনটে স্তরে। পরের প্রশ্ন, মরাজোয়ার যে তিথিতে হয় তা হলো অষ্টমী তিথিতে। পরের প্রশ্ন, সর্বশেষ আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাজ্য হল অরুণাচল প্রদেশ। আইআর টোয়েন্টি যে ফসলের উচ্চ ফলনশীল বীজ তা হল ধান। পরের প্রশ্ন দেখো, নীলগিরি পর্বতের গিরিপথ হল পালাঘাট। পরের প্রশ্ন, ভারতের প্রাচীনতম পর্বতমালার নাম হলো আরাবল্লী। পরের প্রশ্ন দেখো, ম্যানগ্রোভ অরণ্য দেখা যায় যে অঞ্চলে তা হলো উপকূল অঞ্চলে। পরের প্রশ্ন, ভারতীয় কেন্দ্রীয় গম গবেষণাগারটি অবস্থিত, এটা হবে পুসা। পরের প্রশ্ন, মিলিয়ন সিট ট্রেপো ম্যাপে বিস্তৃত হলো ফোর ইন্টু ফোর। পরের প্রশ্ন, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে স আর এবং অশুদ্ধ হলে পাশে অ লিখো, যে কোনো ছয়টি, প্রত্যেকটির মান এক করে। প্রথম প্রশ্ন, পূর্ণিমা অপেক্ষা অমাবস্যা জোয়ার তেজি হয়, শুদ্ধ। পরের প্রশ্ন, মানুষের দ্বারা বাতিল দ্রব্য হলো বজ্র, শুদ্ধ। পরের প্রশ্ন, দশ ডিগ্রি চ্যানেল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যবর্তী জলভাগের নাম, শুদ্ধ। পরের প্রশ্ন, পূর্ব পশ্চিম করিডোরের দৈর্ঘ্য পাঁচ হাজার তিনশো কিমি, অশুদ্ধ। পরের প্রশ্ন, যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় তা হলো ওই বায়ুর শিশিরাঙ্ক, শুদ্ধ। পরের প্রশ্ন, গৌড় বায়ু সঞ্চয় কার্যের দ্বারা গঠিত একটি ভূমিরূপ, অশুদ্ধ। পরের প্রশ্ন, বায়ুর লম্ফদান প্রক্রিয়া মাধ্যমে বহন কাজ করে, অশুদ্ধ।
পরে তাকে দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো যে কোনো ছয়টি। প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ হল ল্যাম্বার্ট। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে সর্বাধিক উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতিতে। পরের প্রশ্ন, সমুদ্র জলরাশির একই স্থানে উলম্ব সঞ্চালনকে বলে সমুদ্র তরঙ্গ। পরের প্রশ্ন, কাগজ শিল্প এক প্রকার বজ্র সেলুলোজ। পরে এস স্পট নামক ট্যুর সংবেদক উপগ্রহটি প্রেরিত ফ্রান্স। আর্সেনিক প্রধানত জলকে দূষিত করে। সুন্দরী বৃক্ষ জন্মায় সুন্দরবন অরণ্যে। এবার একটি বা দুটি শব্দে উত্তর দাও, প্রত্যেকটির ছটি, প্রত্যেকটির মান এক করে। প্রথম প্রশ্ন, ভারতের রাজ্য বিভাজনের প্রধান ভিত্তি কি? ভাষা। পরের প্রশ্ন, অ্যানিমোমিটার কী কাজে ব্যবহৃত হয়? বায়ুর গতিবেগ। পরের প্রশ্ন, ভারত পাকিস্তানের সীমারেখার নাম র্যাডক্লিফ। চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বাধিক অবস্থানকে বলে অ্যাপোজি। এই প্রশ্নটি আরও একবার আলোচনা করা আছে, এই প্রশ্নটি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, দুটি রাজ্যের রাজধানী হিসাবে ব্যবহৃত হয় এমন একটি ভারতীয় শহরের নাম চণ্ডীগড়। পরের প্রশ্ন, ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? মুম্বাইকে। পরের প্রশ্ন, ইঞ্চ সিট ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে আর এফ স্কেল কত? এই প্রশ্নটি আরেকটি সেটে আছে, দেখে নিও ভালো করে। উত্তর ওয়ান is to five পাঁচ হাজার পঞ্চাশ হাজার। পরের প্রশ্ন, বাম দিকের সঙ্গে ডান দিকে মিলিয়ে লেখো। বিশুদ্ধ কাঁচামাল, এটা হবে তুলা। দুই নম্বর মালাবার উপকূল কয়াল। তিন নম্বর হায়দ্রাবাদ হাইটেক সিটি। চার নম্বর তৃষ্ণার্ত ফসল ধান। আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমাদের ভূগোল থেকে তিরিশ নম্বর শর্ট কোশ্চেন আসবে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে। আজকে পার্ট ফোর হলো, এর পরবর্তীতে পার্ট ফাইভ প্র্যাকটিস সেট পাঁচ নম্বর আসবে। তাই যেগুলি করানো হচ্ছে এগুলি ভালো করে খাতায় লিখে মুখস্থ করবে, বারবার বলছি, তাহলে কিন্তু তোমাদের খুবই উপকার হবে। ধন্যবাদ, ততক্ষণ ভালো থেকে সুস্থ থেকো। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে যাতে তোমার বন্ধু বান্ধব সবাই যেন কেউ উপকৃত হতে পারে। ধন্যবাদ।